আজকে আমরা জানবো ই ফুটবলের একটি গুরুত্বপূর্ণ স্কিল নিয়ে, যেটা হচ্ছে এরিয়াল ফোর্ট। এই স্কিলটার কি কাজ এবং এই স্কিলটা কিভাবে গেমের ভিতরে কাজ করে, তো এইটাই থাকছে আজকের ভিডিওতে। Marquinhos এই কার্ডটির স্পেশাল স্কিলই কিন্তু হচ্ছে এরিয়াল ফোর্ট। প্রথমেই জানতে হবে এরিয়াল ফোর্ট মানে কি। এরিয়াল মানে হলো আকাশের বল কন্ট্রোল করা বা হিট করা, ফোর্ট মানে হলো শক্তিশালী বা প্রতিরোধ। মানে দাঁড়ালো এরিয়াল ফোর্ট এমন একটি স্কিল যেটা প্লেয়ারদের এয়ার ডুয়েল এবং হেডিং পাওয়ার অনেক বাড়িয়ে দেয়। ম্যাচ চলাকালীন সময় অপোনেন্ট যদি একটা লং বল দেয় বা ক্রস আসে ডি বক্সের ভিতরে, তখন যদি এরিয়াল ফোর্ট স্কিলওয়ালা ডিফেন্স যদি ওই বলটা যে জায়গায় আসবো ওই প্লেয়ারটার সাথে থাকে, সহজে এই বলটা ওই হেডের মাধ্যমে ক্লিয়ার করে দিতে পারে এবং অপোনেন্টের সাথে শরীরের ধাক্কায়ও ব্যালেন্স বেশি রাখতে পারে। অপোনেন্ট যদি কোনো কর্নার পায় বা ওর কাছে যদি বুলেট হেডার থাকে, ওই যদি বুলেট হেডারের মাধ্যমে গোল করতে চায়, আপনার কাছে যদি এরিয়াল ফোর্টওয়ালা সিবি থাকে, তাহলে আপনার যদি ওই এরিয়াল ফোর্টওয়ালা সিবিকে বুলেট হেডারের সাথে থাকে, তো যদি ফিফটি ফিফটি বল থাকে তাহলে আপনার এরিয়াল ফোর্টওয়ালা সিবি ডি বক্সের ভিতরে এই বলটা ক্লিয়ার করে দিবে। এরপর ওই যদি ডিফেন্সের মাধ্যমে বা ওর মিডফিল্ডারের মাধ্যমে যদি ওই থ্রু পাস দেয় বা লফটেড পাস দেয় উপর দিয়ে, ওইটা যদি ডি বক্সের ভিতরে আসে তাহলে এরিয়াল ফোর্টওয়ালা সিবি এটাকে ক্লিয়ার করে দিবে। যদি এরিয়াল ফোর্টওয়ালা সিবির কাছে আসে, এরিয়াল ফোর্টের মূল কাজই হচ্ছে হেড দিয়ে ক্লিয়ার করা। ওই ডি বক্সের ভিতরে যা হেড আসবো ওই ক্লিয়ার করে দিব। যদি এটা ওর কাছে আসে বল, হয়তো আর ওই দুই নাম্বার ডিফেন্সের কাজ করবো না, ওর কাছে বল যা আসবো ওই ক্লিয়ার করে দিব। ওর কাছে যদি পাঁচটা মাইনাস আসে ওই তিনটা ক্লিয়ার করে দিব বা চারটা ক্লিয়ার করে দিব, এতটুকু শিওর থাকতে পারেন আপনারা। এই স্কিলটা সবচেয়ে পাওয়ারফুল জায়গা হচ্ছে ডি বক্সের ভিতরে। ডি বক্সের ভিতরে যতটুকু পাওয়ারফুল, ডি বক্সের বাইরে এতটুকু দুর্বল। ওই ডি বক্সের বাইরে যদি চল্লিশ পার্সেন্ট ওর কাছে বল আসার সম্ভাবনা থাকে, এটা ওই ক্লিয়ার করতে পারবো না। যদি ফিফটি ফিফটি থাকে তারপরে ওই ক্লিয়ার করতে পারবো। তার মানে হলো এরিয়াল ফোর্ডের মূল কাজই হচ্ছে ডি বক্সের ভিতরে। ডি বক্সের ভিতরে যাবতীয় ফ্রি কিক বা লফটেড পাস বা ক্রসিং বা কর্নার, যত হেড হয়ে আসুক, যদি ওই বলের কাছাকাছি থাকে ওই ক্লিয়ার করে দিব এই স্কিলের মাধ্যমে। এই স্কিলটার মাধ্যমে আপনি ফ্রি কিকে কর্নার বা লফটেড পাস যে কোনো পাসের মাধ্যমে আপনার গোল খাওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকে। যদি তোমার কাছে এরিয়াল ফোর্টওয়ালা সিবি না থাকে তাহলে তোমরা Marquinhos নিতে পারো, কিন্তু ওর স্পিড একটু কম, ওইটা একটু মানায় নিতে হবে, কারণ কোনামি আপনাদেরকে সব দিক দিয়ে দিবে না, একদিক দিয়ে অন্তত কম দিবেই। আর সিবির স্পিড একটু কমই থাকে। আপনারা দুইটা মেন সিবি খেলায় অপোনেন্টের সিএফকে কোনোভাবে আটকে রাখতে পারবেন না। একটা আরবি বা এলবি আপনারা সিবি খেলাইবেন, কারণ এলবি বা আরবির স্পিড অনেক বেশি থাকে। একটা ভালো এলবির স্পিড মিনিমাম একশোর উপরে থাকবে, আপনারা স্পিডের জন্য হলেও আর এনে খেলাইতে পারেন সিবি। তো আপনাদের অনেকেরই কোশ্চেন যে এই চারটা কার্ড থেকে কোন কার্ডটা নিব। তো এখান থেকে কোনো বাবার চিন্তার কোনো দরকার নাই, এখানে যে চারটা কার্ড আছে সবগুলা কার্ডই ভালো, সবগুলা কার্ডে একটা একটা স্পেশাল স্কিল আছে। তো আপনারা যদি আপনার অ্যাকাউন্টের অনুযায়ী আপনারা কার্ড নিতে পারেন, আপনার যে কার্ডটা পছন্দ হয় বা আপনার অ্যাকাউন্টে যে কার্ডটার প্রয়োজন আপনারা ওই কার্ডটা নিতে পারেন। এখানে কোনো বাবা চিন্তার কোনো দরকার নাই, এখানে চারটা কার্ডই বেস্ট যার যার ফরমেশন থেকে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।